নজর রাখবো পরবর্তী সংবাদে। কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ এবার পদত্যাগ করলেন, ছাড়লেন প্রাক্তন এনএসইউআই সভাপতি সম্রাট রায়। আবারও জানিয়ে রাখছি, কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ছাড়লেন এবার প্রাক্তন এনএসইউআই সভাপতি সম্রাট রায়। রাজ্যের বর্তমান প্রদেশ কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে এবার সম্রাট রায়ের বিষোদ্গার। রাজ্যের এআইসিসি নেতৃত্ব মনোনয়নপত্র প্রদানের নামে অর্থ রোজগারের ধান্দায় আসে বলে সম্রাট রায়ের অভিযোগ। কি বলছেন তিনি, কোন দিকে ইঙ্গিত তুলছেন, এবার শুনবো।
কিন্তু আমরা যেই দলটা থেকে আমরা করেছি সেই দলের মধ্যে যেই রকম ভাবে একটা গ্রুপ রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন না, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন।
আপনারা শুনলেন সম্রাট রায়ের অভিযোগ। এক্ষেত্রে আমরা তার যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা কংগ্রেস নেতৃত্বদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, যদিও সম্ভব হয়ে ওঠেনি। তবে এই ক্ষেত্রে সরাসরি বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। বার্তা সম্পাদক রয়েছে আমাদের সাথে দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কি বলবে, আজকে যেখানে লক্ষ্য করা গেছে যে তার পদত্যাগের পরে এবার সে বিষোদ্গার তুলে ধরেছে কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে, সে বিষয়ে কি বলবে তুমি?
সবেমাত্র শতাব্দী, সবেমাত্র এই ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মথার সঙ্গে একটা মৈত্রী স্থাপন করে লোকসভা নির্বাচনের আগে একটা চমক দেওয়ার চেষ্টা করেছিল। তা পাহাড়ে তাদের যেন একটা ভোটের বাক্স, ভোটের যাতে একটা তৈরি হয়, ভোট ব্যাংক যেন তৈরি হয়, এই জন্য তারা একটা পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যেই ত্রিপুরা প্রদেশ কিন্তু তোমার ত্রিপুরা প্রদেশ এনএসইউ এর প্রাক্তন সভাপতি তোমার এই সম্রাট রায় দল ত্যাগ করলো। এই যে অবস্থা, এতে কিন্তু তোমার প্রদেশ কংগ্রেসের যে পরিকল্পনা, এর উপর একটা আঘাত আনলো। বিশেষ করে সে যেভাবে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে গোষ্ঠীবাদীর অভিযোগ তুললো, এতে কিন্তু কংগ্রেসে একটা বড়সড় চোট লেগেছে। এবং যে বিষয়টা সে বলল যে কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে আসে, ইনচার্জ যারা এই রাজ্যে আসে তারা মনোনয়নপত্র প্রদানের জন্য বিশেষ করে অর্থ রোজগারের ধান্দায় আসে। এই যে বলা, এতে কিন্তু কংগ্রেস যারা সমর্থক নেতা কর্মীরা রয়েছেন তাদের ভাবাবেগে একটা গুরুতর ঠেস পৌঁছেছে এবং রাজ্যের মানুষ আবারও কিন্তু কংগ্রেসের আভ্যন্তরীণ যে বিবাদ, সেই বিবাদ তারা সচক্ষে দেখলো। সুতরাং এক্ষেত্রে আবারও বলা যায় যে লোকসভা ভোটের আগে এই সম্রাট রায় আবার ভান্ডা ফাটালো। আমরা কিন্তু বরাবর দেখেছি, বিশেষ করে যখন বিরোধী সিনহা প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন তখন কিন্তু এই সম্রাট রায় ছাত্র আন্দোলনের নামে যথেষ্ট এগিয়ে গেছিল। সে সবসময় কিন্তু সংবাদ শিরোনামে থাকতো।
একদমই দেবব্রতদা,
বেশ কিছু আন্দোলন কিন্তু সে সফলতাও অর্জন করেছে। এই অবস্থায় সে যে অভিযোগটা করলো এতে কিন্তু প্রমাণ হয়ে যায় যে রাজ্যে কংগ্রেসে আগাগোড়া যে একটা গোষ্ঠীদ্বন্দ্বের বিরোধ বিবাদ আছে বলে প্রচার রয়েছে, সেই প্রচারের সত্যতার মোহর পড়লো। এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই শতাব্দী।
ধন্যবাদ দেবব্রতদা। কথা বলছিলাম, আমাদের বার্তা সম্পাদক ছিলেন সরাসরি আমাদের সাথে, সেই বিষয়টা সম্পর্কে তুলে ধরেছেন। অর্থাৎ এক্ষেত্রে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ ত্যাগ করার পরে এবার কংগ্রেস রাজ্যের বর্তমান প্রদেশ কংগ্রেসের নেতৃত্বদের বিরুদ্ধে সম্রাট রায়ের এক প্রকার বিষোদ্গার তুলে ধরেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।